হ্যালো বন্ধুরা, welcome back to my channel Madhumita ব্লগে। আজকে সকাল থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছি। দেখতেই পাচ্ছ আমি ভিজে আছি মাথাটা পুরো, কারণ এত পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে যেটা মানে থামছেই না। যে কোনো কাজ করতে গেলে ভিজে যাচ্ছি, ঠিক আছে। আর দেখতে থাকো ভিডিওটা। আমি রান্না বসিয়ে দিয়েছি। মেয়ের আজকে পরীক্ষা ছিল, বাট ক্যান্সেল করে দিয়েছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাচ্চারা তো ওরা, তাই জন্য। তোমরা বাইরের দৃশ্যটা দেখলে বুঝতেই পারবে বৃষ্টিটা কিভাবে হচ্ছে। দেখো এত পরিমাণে নিম্নচাপ হয়েছে। কাদের কাদের ওইখানে বৃষ্টি হচ্ছে একটু বলবে সবাই। আমাদের এখানে তো কাল দুপুর থেকে, মানে কাল কী বার ছিল তোমার, কালকে সোমবার, কাল দুপুর থেকে যা পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছ মেয়ের দুধ গরম হচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে মাছ দেখো ফ্রিজে ছিল, বরফ থেকে বের করেছি। বেগুন ভাজবো, বেশি কিছু না, বৃষ্টি হলে তো জানো রান্না করতে ইচ্ছা হয় না। দেখা যাক বিকেলবেলা কি করা যায়, ঠিক আছে। আর ভিডিওটা পুরোটা দেখবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট লাইক করতে ভুলো না। আর বৃষ্টিতে কারা কারা কী করছো বাড়িতে, আর জন্মাষ্টমীতে কে কে কী করছো অবশ্যই জানিও, ঠিক আছে। ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা।
এই যে চলে এসেছি সন্ধ্যের বেলা। দেখো তোমাদের দাদাভাই এখানে রান্না করছে। রান্না করছে বলতে আমাকে বলছে তুমি নাড়ো, আমি জোগাড় করে দিচ্ছি। যেটা হয় বাড়িতে থাকলে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই দেখতে পাচ্ছ, সেই কারণে মোমোর কিছুটা আমি আগের দিন মোমো বানিয়েছিলাম, তার কিছুটা মাংস অনেকটাই মানে এক বাটির মতো, বড় বাটির এক বাটির মতো বেশি রেখে দিয়েছিলাম যে আর করতে ইচ্ছা হচ্ছে না। ওদিকে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। কী বানাচ্ছি তোমরা অবশ্যই জানিও, আর কারা কারা বানিয়েছো। আমাদের ওই মোমো যে চিকেনটা ছিল ওইতে অনেকটা পেঁয়াজ ছিল, তাই জন্য আর কিছু দিইনি। এটাকে বানানো হচ্ছে আজকে চিকেন ভর্তা, রুটি পরোটা দিয়ে খাওয়া হয়, রুটি দিয়েও হয়। আমাদের পরোটা বানিয়েছিলাম তাই জন্যে খুবই ভালো লেগেছিলো, সুস্বাদু। সত্যিকার ফার্স্ট টাইম এই চিকেন ভর্তাটা আজকে ফার্স্ট টাইম বানালাম রুটির সঙ্গে, কেন পরোটার সময় রাত্রে খুব সুন্দর। পুরো চিকেন যেমন কষে রান্না হয়, এটা যেমন একদম মিক্সি করা ছিল আমার মোমোর চিকেনটা, বাট তোমরা ছোটো ছোটো করে কুচিয়ে নিতেও পারবে, একদম কিমা টাইপের করে নিয়ে এটা রান্না করলে খুব সুন্দর টেস্টি লাগে। সত্যি ফার্স্ট টাইম খেলাম তো চিকেন ভর্তা, খুব টেস্টি এবং সুস্বাদু হয়েছে। বাট দেখো আমি কোনো কিছু রান্না আগে জানতাম না, এই জন্য কত কথা শুনেছি। আর এখন তুমি আমাকে ফাস্টফুড যা রান্না একবার দেখিয়ে দিবে, দেখো সমস্ত কিছু এবার দিয়ে এর মধ্যে ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম দিতেও পারো না দিতেও পারো তোমরা, বাট আমাদের বাড়িতে ছিল বলে তোমাদের দাদাভাই বললো একটা ক্যাপসিকাম দিয়ে দাও। আমি বললাম তাই দিয়ে দাও, আছে যখন দিয়ে দিচ্ছি, না দিতেও পারো। আর এখানে আমি ময়দা মাখাতে বসে পড়েছি, কারণ পরোটা হবে। দেখতেই পাচ্ছ এটা মিশিয়ে নিচ্ছি তেল, চিনি আর লবণ দিয়ে ভালো করে শুকনোটাকে মিশিয়ে নিয়ে তারপরেই করবো। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো ডিমগুলোকে ছোটো ছোটো করে কুচি কুচি করে দিচ্ছে। ডিম সেদ্ধ কুসুম দেওয়া যাবে না, শুধু সাদা অংশটা দিতে হবে। সত্যি অসাধারণ খেতে হয়েছিল, তোমরা বাড়িতে অবশ্যই একদিন বানিও। প্রথমে চিকেনটাকে মাংস যেমন কষে আদা রসুন পেঁয়াজ দিয়ে তেমন কষবে ভালো করে, যেমন মাংস রান্না করে তেমনই করবে। করার পরে বা ক্যাপসিকাম দিতেও পারো, নাও দিতে পারো, হালকা একটু চিলি সস, সোয়া সস দিতেও পারো, নাও দিতে পারো। বাট এই দেখো আমাদের ভর্তা রান্নাও হয়ে গেছে, দেখেই আমার জিভে জল। এখন আমি তো ভিডিওটা এডিট করছি। এই দেখো পরোটার সাথে খুব সুন্দর হয়েছিল, আমার তো খুবই ভালো লাগছিলো। তোমরা কমেন্টে জানিও।